আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটা দোলনা রয়েছে। এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজের রাউন্ড দোলনা, অর্থাৎ এটা হচ্ছে গোল, একেবারে সম্পূর্ণ গোল। এটা বসার স্পেসটা হচ্ছে 36 ইঞ্চি, আর এটা উপর থেকে নিচে প্রায় 7 ফিটের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দোলনা রয়েছে আমার সামনেই, খুবই সুন্দর কিউট একটা দোলনা। এটার যে কাজটা রয়েছে দেখেন, পিছনের যে কাজটা খুবই সুন্দর, অর্থাৎ এটার ফুলের ডিজাইন করা রয়েছে, অসাধারণ একটা ডিজাইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার যে পাশের যে ডিজাইনটা আমি একটু যদি ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন করা রয়েছে এটাতে, খুবই সুন্দর। এটা যেমন মোবাইলে দেখতে বা ভিডিওতে দেখতে যেরকম, বাস্তবে কিন্তু দেখতে আরো সুন্দর, অসাধারণ দোলনাটি। আপনারা চাইলে কিন্তু এটা কালার রয়েছে, অনেকগুলো কালার চয়েস করে নিতে পারবেন। এটার ভিতরে আপনার পার্পল কালার রয়েছে, pink colour, red colour, yellow colour, তারপরে রয়েছে black colour, navy blue colour, royal blue colour, অনেক অনেক কালার রয়েছে, হোয়াইট কালারও রয়েছে। এটার ভিতরে আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন। আর যারা এটা অর্ডার করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আপনাদেরকে আমরা কালারগুলো দেখিয়ে দেবো, আপনি তখন এটা চয়েস করে নিতে পারবেন। আর যদি এটার কোয়ালিটি সম্বন্ধে বলি ভাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কটন সুতা, সম্পূর্ণ কটন সুতা। এটা টানলে লম্বা হবে না, বসলে ঝুলে যাবে না। কেউ যদি বলেন যে ভাই এটা বসলে ঝুলে যায়, তারা কিন্তু রিটার্ন করে নেওয়ার সুযোগ রয়েছে, কারণ এটা আমাদের এতটুকু আত্মবিশ্বাস রয়েছে এটা যে বসলে কখনোই ঝুলবে না, অর্থাৎ এটা বসলে লম্বা হয়ে যাবে না। সেজন্যই আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতেছি যে আপনারা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর আপনারা টাকা দিতে পারবেন, সেই সুযোগ আপনাদের রয়েছে। তো ভিউয়ার্স, এটার যে ডিজাইনটা রয়েছে সেম ডিজাইনের ভিতরে অনেক অনেক কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজের। এছাড়াও কিন্তু এই সেম কালারের ভিতরে আপনারা 30 ইঞ্চি পাবেন এবং 40 ইঞ্চি আমাদের কাছে পেয়ে যাবেন, এবং সেম কালারের ভিতরে আপনারা 26 ইঞ্চি চেয়ার দোলনা এবং 30 ইঞ্চি চেয়ার দোলনা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু স্টকে, অর্থাৎ নিচে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক দোলনা এটার নিচে রয়েছে। এছাড়া আমি যদি স্টকের আরেকটা স্টক দেখাই, লাইন দেখাই, দেখতে পাচ্ছেন অনেক অনেক দোলনা কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু অনেক অনেক দোলনার কালেকশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক দোলনা রয়েছে। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এ নাম্বার দোকান, একেবারে কিন্তু পিছনের লিফটের সাথেই, এই যে কার্গো লিফটটা রয়েছে, পিছনের কার্গো লিফটের সাথেই কিন্তু আমাদের শোরুমটা রয়েছে। আপনারা দোকানে এসে দেখে তারপর কিন্তু নিতে পারবেন, সেই সুযোগ রয়েছে। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা দূরে রয়েছেন তারা কিন্তু মোবাইলে দেখে আপনারা কালার চয়েস করার সুযোগ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে অথবা মেসেঞ্জারে নক দিলে কিন্তু আপনাদেরকে কালার দেখানো হবে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।